এইসব প্রেমের মতো অভদ্র জিনিস আমার মধ্যে নেই। অভদ্র প্রেম তোরা করতে পারো, আমি না। এই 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 সোসাইটিতে মুখ দেখাইতে পারতেছি না তোদের জন্য আমি। তোদের কি মাথা ঠিক নাই? লাইফে কোনো পারপাস নাই, কোনো গোল নাই? মানে what is this nonsense? সারাক্ষণ মেয়ে মেয়ে এগুলো কি করস তোরা? আচ্ছা, আমি যেহেতু বড় লোক, আল্লাহ আমাকে বানাইছে, মানুষটা বড় লোক, বন্ধুগুলো এরকম ছোট লোক কেন? এটা আমি এখন না বুঝে পাচ্ছি না।
কেন?
কেন মানে কি? সোসাইটিতে মুখ দেখাইতে পারি আমি? সারাক্ষণ তোরা মেয়ে মেয়ে করস, তোদের কোনো লাইফে গোল নাই, কোনো প্ল্যান নাই।
না, আমি তো আজকে প্রপোজ করব।
ওর থামা।
আরে তুই থাম, ওরে কেন থামাবো? পুরুষ না, তোর একটা চাহিদা আছে না? তুই পুরুষ না?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
তো শুরু কর।
অনেক বড় পুরুষ তুমি, বীর পুরুষ হয়ে গেছো। তোমার মতো বহুত পুরুষ এরকম বাসর রাতের কথা চিন্তা করে বাসরও বলতে পারে না, বাস খায় পড়ে আছে। আবার আসছে পুরুষত্ব দেখাইতে। একদিন তোরা সবাই মিলে দোজকে গিয়া একটা ছাগলের পাল থাকবে, ওই পালের মধ্যে তোরা সামনে লিড দিবি, আর সবগুলো ছাগল একসাথে ম্যা ম্যা করতে থাকবে।
ওরা থামার জ্ঞান নিতে পারতেছি না।
তোরে আমি তোর জ্ঞান জ্ঞান দিচ্ছি, আমি জ্ঞান দিচ্ছি তোরে।
মেরে ফেল, মেরে ফেল, মার, আরে মার, ওই আমার অনেক মার।
আরে এগুলা
আরে আমার কেন মারছো?
মার।
হ্যাঁ কি?
এক্সকিউজ মি, আপনি কি উবার ড্রাইভার রফিক সাহেব?
এই তুমি কাকে কি বলছো? উনি উবার ড্রাইভার হবে কেন? উনি তো জিসান ভাইয়া। সরি জিসান ভাইয়া, ও হচ্ছে আমার কাজিন, এলাকায় নতুন আসছে তো আপনাকে চিনতে পারে নাই। সরি, কিছু মনে করবেন না ভাইয়া।
না না, it's okay.
কি রে, হা করে আছিস কেন? বন্ধ কর মুখ, কিছু একটা ঢুকে যাবে।
শোন না, মনে হচ্ছে কি কেউ জান্নাতের দরজা খুলে দিছে, ওখান থেকে একটা পুরপুরি নেমে আসছে। কি সুন্দর।
ভূতের মুখে রাম রাম। তুই কি প্রেমে পড়ছিস নাকি?
প্রেম? আমি ছি, আমি প্রেম? তোর মুখে কি পড়বে তুই জানোস? আমি প্রেম করবো এত সহজ? এইসব প্রেমের মতো অভদ্র জিনিস আমার মধ্যে নেই। অভদ্র প্রেম তোরা করতে পারো, আমি না।
কিন্তু আমি তো প্রপোজই করতে পারলাম না।
এ ভাই থামবি, মাফ কর না, দিব তো, দাঁড়া, আর দুই দিনের মধ্যে তোরা প্রপোজ করলে হইছে তো।
সত্যি? কসম?
আবার মারবি একটু প্লিজ।
কসম বল।
না না চল, ওর একটা ব্যবস্থা
প্লিজ।
কি আয়,
চল এখান থেকে চল।
হ্যাঁ আলম, আচ্ছা ওই সাইডের কি অবস্থা এখন? মাল কি আসছিল সব? কয় ট্রাক ঢুকছে? আচ্ছা ঠিক আছে, আমি ওটা দেখতেছি, আর তুমি এদিকটা দেখো, আমি ওদের সাথে কথা বলি, বুঝছো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো ঠিক আছে তাহলে, হ্যাঁ রাখলাম।
গরম গরম চা।
Thank you. বিকেলবেলা না একটু চা খাওয়া লাগে।
ঠিক বলেছো আপু, আমার তো দুপুরবেলা চা না খেলে চলেই না।
আচ্ছা ওই ছেলেগুলোকে কেমন দিলাম?
কার কথা বলছো আপু?
আরে সকালবেলা কথা বললাম যে, মনে নাই? উবার ড্রাইভার বললাম যে, আমি এই ছেলেগুলোকে লক্ষ্য করলাম, এই যে তোদের বাসায় দুদিন ধরে ঘুরতে এসেছি, দুদিন ধরেই দেখছি সারাক্ষণ নিচে এরা মেলা বসিয়ে দিয়েছে।